হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মারুফ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইন্ডিয়া ভিসার জন্য আপনারা ছবি রিসাইজ করে একটা নতুন পেজ নিয়ে সাজিয়ে কিভাবে প্রিন্ট করবেন সেটাই দেখাবো। তার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো খুব সহজে পেয়ে যান। ওকে, চলুন শুরু করা যাক। ওকে, আমি প্রথমে ফটোশপ সেভেনটি ওপেন করব। ক্লিক করলাম। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের সফটওয়্যারটি কিন্তু ওপেন হয়ে গেছে। আমি এটা মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে আমি ছবি কিন্তু এখানে বাইরে রাখছি ডেস্কটপে। আমি এখানে ডাবল ক্লিক করে ছবি দেখাচ্ছি আপনাদের। আপনারা সবাই জানেন যে ইন্ডিয়া ভিসার জন্য টু বাই টু আপনার ছবি লাগে, দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি আর কি। আমি এটা এটার থেকে আমি টু বাই টু করে দেখাচ্ছি আপনাদের। ওকে, আমি এটা মাউস দিয়ে ড্রাগ করে ফটোশপ সেভেন নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এটা ওপেন হচ্ছে না, কারণ হচ্ছে আমি এটা হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করছি সেজন্য। আমি এটা মিনিমাইজ করব। মিনিমাইজ করে এখান থেকে সিলেক্ট করা অবস্থায় রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করার পর এডিট অপশন যাব। এডিট অপশন গিয়ে আমি এটা সেভ দিব। কন্ট্রোল এস দিলে সেভ হয়ে যাবে সেম জায়গায়। আমি সেমভাবে এটা নিয়ে এখানে ফটোশপে নিয়ে যাব আবার, ঠিক আছে। আমি নিয়ে ছেড়ে দিলাম। এখন হচ্ছে আমাদের ছবিটা রিসাইজ করতে হবে। রিসাইজ করার জন্য আমি প্রথমে রেক্টেঙ্গেল টুল নিয়ে আমি টু বাই টু একটা স্কোয়ার শেপ নিয়ে নিব। ওকে, দেখতে পাচ্ছি আমি স্কোয়ার শেপ নিয়ে নিলাম। এটা আমি ক্রপ করব। এখানে সিলেক্ট করা অবস্থায় এডিটে যাব। এডিট থেকে আমি এখান থেকে সরি এখান থেকে ইমেজে যাব। ইমেজ থেকে আমি ক্রপে ক্লিক করব। ক্রপ করার পর দেখতে পাচ্ছেন এটা ক্রপ হয়ে গেছে। আমি এখন এটা রিসাইজটা করে নিব। রিসাইজ হচ্ছে আমি এখান থেকে সেমভাবে ইমেজ যাব। ইমেজ থেকে আমি ইমেজ সাইজ যাব। ইমেজ সাইজ যাওয়ার পর আমি এখানে বসাই দিব হচ্ছে two inch by two inch. এখানে রেজলিউশন অবশ্যই তিনশো দিতে হবে। এখানে কিন্তু অবশ্যই ইঞ্চিতে সিলেক্ট করা থাকতে হবে দুটোটাই। আর এটা এটা ক্লিক করা থাকলে এটা তুলে দিবেন, ঠিক আছে। আমি ওকে বাটনে ক্লিক করলাম। ওকে বাটনে ক্লিক করার পর আমি এটা এখন ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন হালকা একটু ছবিটা একটু চ্যাপটা হয়ে গেছে। আমি এখান থেকে উপর দিয়ে একটু কেটে নিব, উপর দিয়ে এবং নিচের দিয়ে একটু হালকা কেটে নিব। সেমভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ক্রপ করলাম। ক্রপ করার পর সেমভাবে আমি এখান থেকে ইমেজ সাইজ যাব। ইমেজ সাইজে গিয়ে আমি এখান থেকে হাইটে টু করে দিলাম। টু করে ওকে বাটন ক্লিক করে দিলাম। ওকে, এখন ঠিক আছে। এখন আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিব। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব হচ্ছে আমি এখান থেকে পেন টুল নিব। পেন টুল থেকে আমি এখান থেকে সিলেক্ট করে করে এটা পুরোটাই মার্ক করতে হবে, ঠিক আছে। আমি এটা পুরোটাই সিলেক্ট করতেছি, দেখতে পাচ্ছেন।
এখানে যদি আপনার ওই মাউস দিয়ে সিলেক্ট করার সময় এরকম যদি কোনো কিছু চলে আসে, সেক্ষেত্রে আপনি এখান থেকে অলটা চেপে ধরে এখান থেকে এখানে যদি আপনি মাউস দিয়ে ক্লিক করেন তাহলে এই পাশটা চলে যাবে, তাহলে আপনার কত সুবিধা হবে। ওকে, আমি পুরোটাই সিলেক্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন। ওকে, দেখতে পাচ্ছেন পুরোটাই সিলেক্ট হয়ে গেছে। আমি এখন চারপাশে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর আমি এই পয়েন্টটা একটা ক্লিক করে দিব। এই পয়েন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়ে গেছে। আমি এটা রাইট বাটন ক্লিক করব। সিলেক্ট করা অবস্থায় তারপর মেক সিলেকশন, মেক সিলেকশন থেকে আমি এখানে জিরো রাখবো। জিরো রাখার পর ওকে বাটনে ক্লিক করে দিলাম। ওকে বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সিলেক্ট হয়েছে ভিতরে, ভিতরের সাইড, ঠিক আছে। আমাদের করতে হবে হচ্ছে বাইরের সাইড সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আমাদের কন্ট্রোল শিফট I দিলে কিন্তু বাইরে সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনি ট্যাপ দিলে এই ড্যাশবোর্ডগুলো আসবে। এখান থেকে আপনি নিচের এই লেয়ারটাতে আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে হোয়াইট সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। ইন্ডিয়া ভিসার জন্য অবশ্য হোয়াইট লাগবে এবং সাইজ লাগবে হচ্ছে two inch by two inch. অবশ্যই এখানে তিনশো রেজলিউশন রাখতে হবে। আমি ওকে বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি সিম্পলি ডিলিট বাটনে ক্লিক করলে কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে, ঠিক আছে। আমি এটা কন্ট্রোল এখান থেকে দেখতে পাচ্ছেন হালকা ফেদার কিন্তু থেকে গেছে আমাদের। আমি এখান থেকে কন্ট্রোল কন্ট্রোল এবং অল্টার চেপে ধরে ডি দিলাম। ডি দেওয়ার পর এখানে আমি ফেদার ওয়ান দিলাম। ওয়ান দেওয়ার পর ওকে বাটনে ক্লিক করলাম। ওকে বাটনে ক্লিক করার পর আপনারা জুম দিলে বুঝতে পারবেন এখানে কিন্তু একটু একটু দেখতে পাচ্ছেন সবুজ থেকে গেছে। আমি এখন কন্ট্রোল ব্যাক স্পেস দিলে কিন্তু এগুলো চলে যাবে, দেখতে পাচ্ছেন চলে গেছে। এখন হচ্ছে আমাদের এখন ব্রাইটনেসটা একটু ঠিক করতে হবে। এখানে চুলগুলো বাদ দিতে চান সেটাও করতে পারবেন। আমি সেমভাবে আমি ভিতরে আবার ভিতরে সিলেক্ট করব। পুরোটা সিলেক্ট করা অবস্থায় আমি কন্ট্রোল শিফট I দিয়ে ভিতরে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখান থেকে অল্টার এবং কন্ট্রোল এম দিলাম, ঠিক আছে। এম দেওয়ার পর এই ড্যাশবোর্ডটা আসছে। আমি এখান থেকে একটু ব্রাইটনেসটা একটু বাড়াই দিব, ঠিক আছে। ওকে, আমি ব্রাইটনেসটা বাড়াই নিলাম। সেমভাবে আমি এখান থেকে ইমেজ যাব, ইমেজ থেকে এখান থেকে যাব অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে আমি সিলেক্টিভ কালার, এখান থেকে আমি রেড অবস্থায় এখান থেকে রেডটা একটু কমাই দিব হালকা এবং ব্ল্যাকটা একটু বাড়াই দিব। ওকে, দিলাম। এখান থেকে এই চুলটা আমি বাদ দিয়ে দিব। সেক্ষেত্রে আমাদের করতে হবে এখান থেকে আমাদের স্ট্যাম্প টুলটা নিতে হবে। আমি এটা নিলাম। নেওয়ার পর এখান থেকে আপনি থার্ড ব্যাগে দিয়ে আপনি একটু বড় করে নিতে পারেন। নেওয়ার পর আমি এটা অল্টার চেপে ধরে কিন্তু এখানে যখন প্লাস চিহ্ন আসবে আপনি পাশের কালারটা নিয়ে মাউস দিয়ে এভাবে ছেড়ে দিয়ে আপনি এখান থেকে কিন্তু সেমভাবে এভাবে করে নিতে পারবেন, ঠিক আছে। এভাবে সিলেক্ট করে নিতে পারবেন এবং কালারটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ওকে, আমি নিলাম, দেখেন।
ওকে, দেখতে পাচ্ছেন চুলগুলো চলে গেছে। এখন হচ্ছে আমাদের এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে টু বাই টু ইঞ্চ। আমি এখন আপনাদের দেখাবো কিভাবে একটা নতুন পেজে নিয়ে আপনারা প্রিন্ট দিবেন সেটা দেখাবো। আমি এটা ডাবল এফ দিয়ে এটা আলাদা করলাম। আলাদা করার পর আমি কন্ট্রোল এন দিয়ে নতুন একটা পেজ নিলাম। নতুন পেজ নেওয়ার পর এখানে অবশ্যই এফও সিলেক্ট করতে হবে। এফও সিলেক্ট করে আপনি এখানে রেজুলেশন গিয়া দিবেন হচ্ছে আর জিবি কালারটা মোড দিবেন হচ্ছে আর জিবি কালার, আর জিবি কালার দিয়ে ওকে বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে মুভ টুলটা নেবেন। নেওয়ার পর এটা সিলেক্ট করা অবস্থায় এখান থেকে মাউস দিয়ে ডার্ক করে এই পেজে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি এখান থেকে সিম্পলি এখানে আপনি সিলেক্ট করে উপরে বসাই দিলেন। দেওয়ার পর আমি এখান থেকে যদি চারটা কপি করি সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, আমরা এখান থেকে কন্ট্রোল অল্টার শিফট দিয়ে এখান থেকে আরেকটা একটা কপি করে নিতে পারবো, ঠিক আছে। ওকে, দেখতে পাচ্ছেন চারটা কপি হয়ে গেছে। আমি এখন চারোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখান থেকে সেন্টারে দিয়ে দিলাম। সেন্টারে দেওয়ার পর কিন্তু সেন্টার হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি আমি এই চারোটা আরও চারটা করতে চাই সেক্ষেত্রে আমাদের এইগুলো সবগুলো লেয়ার আমাদের একটা লেয়ার করতে হবে। আমি সেক্ষেত্রে কন্ট্রোল শিফট এ দিয়ে একটা লেয়ার করে নিলাম। নেওয়ার পর আমি এখান থেকে সেমভাবে রেক্ট্যাঙ্গেল টুল নিব, রেক্ট্যাঙ্গেল টুল নিব। নেওয়ার পর পুরোটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কন্ট্রোল শিফট অল্টার চেপে ধরে মাউস দিয়ে একটু ডার্ক করলে কিন্তু আরও চারটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এভাবে আপনারা খুব সুন্দরভাবে ইন্ডিয়া ভিসার জন্য ছবি রিসাইজ করে প্রিন্ট করে নিতে পারবেন। আমি এটা যদি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট করি সেক্ষেত্রে এখানে আপনারা স্কেল ফিরে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট সিলেক্ট করার পর প্রিন্ট অপশন যাবেন। প্রিন্ট থেকে আপনাদের এখানে যে প্রিন্টারটা প্রিন্টারটা সিলেক্ট করে প্রপার্টিজে গিয়ে এবং আপনারা এফও সিলেক্ট করে কালারটা সিলেক্ট করে গ্লোসি পেপার সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করে প্রিন্ট করে নিতে পারবেন। এখানে ওকে দিলে কিন্তু প্রিন্ট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে আপনারা খুব সুন্দরভাবে কম সময়ের মধ্যে ইন্ডিয়া ভিসার জন্য একটা ছবি রিসাইজ করে প্রিন্ট করে নিতে পারবেন। ওকে, আমার ভিডিও এ পর্যন্ত। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।